দেবিদ্বারে দুইশো পঞ্চাশ পরিবার পেল বন্ধু উন্নয়ন সংস্থার কোরবানির মাংস। কুমিল্লার দেবিদ্বারে বন্ধু উন্নয়ন সংস্থার পক্ষ থেকে দুইশো পঞ্চাশ অসহায় পরিবারের মাঝে পশু কোরবানির মাংস ঈদ উপহার বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে উপজেলার এলাহাবাদ ইউনিয়নের মোহাম্মদপুর গ্রামে বন্ধু উন্নয়ন সংস্থার কার্যালয়ে বিদেশ ফাউন্ডেশন ও জিএফবি গ্রুপ ইউএসএ এর অর্থায়নে তিনটি গরু জবাই করে বন্ধু উন্নয়ন সংস্থা নামে একটি স্বেচ্ছাসেবী সংগঠন পশু কোরবানির ওই মাংস উপহার হিসেবে দুইশো পঞ্চাশ অসচ্ছল পরিবারগুলোর হাতে তুলে দেন। বন্ধু উন্নয়ন সংস্থার নির্বাহী পরিচালক এম এ ওয়াদুদ এর সভাপতিত্বে এবং আবুল হোসেনের সঞ্চালনায় কোরবানির মাংস বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক মোহাম্মদ আশরাফুল আলম। বিশেষ অতিথি ছিলেন সাংস্কৃতিক মন্ত্রণালয়ের সাবেক অতিরিক্ত সচিব আব্দুল মান্নান ইলিয়াস, গ্রামীণ টেলিকম ট্রাস্ট এর বোর্ড সেক্রেটারি সুলতান আহমেদ ভুইয়া, কুমিল্লা জেলা deputy civil surgeon doctor Sarwar Akbar, Debidwar circle A S P Mohammad Shahin Mia, সাংবাদিক A B M Atikur Rahman Bashar, অধ্যক্ষ আব্দুস সাত্তার। অন্যান্যদের মধ্যে সঞ্চালনায় অংশ নেন মোহাম্মদ কবির হোসেন, মিজানুর রহমান, মোশাররফ হোসেন ভুইয়া, মোহাম্মদপুর নুরানি হাফিজিয়া মাদ্রাসার অধ্যক্ষ মুফতি মোহাম্মদ এনামুল হক ফরহাদ, বন্ধু উন্নয়ন সংস্থার সাধারণ সম্পাদক মোহাম্মদ গোলাম মুস্তফা প্রমুখ। মাংস উপহার পেয়ে উপকারভোগীরা অত্যন্ত আনন্দিত ও আবেগ আপ্লুত। মাংস হাতে পেয়ে ষাটোর্ধ্ব হালিমা বেগম জানান, গরিব মানুষ, তাই কোরবানি দিতে পারি নাই। এখান থেকে গরুর মাংস দিয়েছে, তা দিয়ে আমি আমার মেয়ের জামাই ও নাতি নাতনিদের দাওয়াত দিয়ে খাওয়াবো।